সুমেরীয় সভ্যতার উদ্ভাবন, লিখন পদ্ধতি, আইন ও বাণিজ্য পরবর্তী সভ্যতাগুলোকে গভীরভাবে প্রভাবিত করেছে। যদিও তাদের পতন ঘটে, কিন্তু তাদের উত্তরাধিকার ব্যাবিলন, অ্যাসিরিয়া ও অন্যান্য মেসোপটেমীয় সভ্যতায় বেঁচে থাকে। সুমেরীয় প্রমাণ করে দিয়েছে যে একটি সংগঠিত ও প্রযুক্তিগতভাবে উন্নত সমাজ কীভাবে ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ জানার চেষ্টা করব।
পাশাপাশি আমাদের অগ্রযাত্রাকে দ্বিগুণ গতিতে চালিত করছে। সুমেরীয়রা জাতিগতভাবে খুবই মেধাবী ছিল এবং সৃষ্টিশীল অন্যতম। তাদের উর্বর মেধা এবং উদ্ভাবনীয় শক্তি হাজার বছর আগেকার প্রতিকূল পরিবেশে তাদেরকে বেঁচে থাকতে সাহায্য করেছিল, যার ফলে জাতি হিসেবে নিজেদের একটি পরিচয় তৈরি করতে সক্ষম হয়। এছাড়া ওই জনপদের মানুষের মাঝে যোগাযোগের একটি মেলবন্ধন তৈরি হয় ভাষার মাধ্যমে। যদিও সুমেরীয়দের সেই ভাষা বহুকাল আগেই হারিয়ে গেছে, কিন্তু হারিয়ে যায়নি তাদের সৃষ্টি প্রাচীন জিনিসপত্রগুলো। আর সেগুলো উন্নত সংস্করণ ব্যবহার করেই আজ আমরা নিজেদের মানব সভ্যতার সর্বোচ্চ স্থানে তুলেছি। মূলত সুমেরীয়দের বাসস্থান এবং পরিস্থিতি তাদের সৃষ্টিশীল হতে সাহায্য করেছিল। ঐতিহাসিকদের মতে সেই সময় দক্ষিণ ইরাকের ওই অঞ্চলে খুব সামান্য পরিমাণে গাছপালা ছিল। শুধু তাই নয়, যথেষ্ট পরিমাণে পাথর, ধাতব পদার্থও ছিল না সেখানে। ফলশ্রুতিতে মাটি এবং নদীর পানিকে কাজে লাগিয়ে সুমেরীয়রা শুরু করেছিলেন নিজেদের প্রযুক্তিগত অগ্রযাত্রা। তবে সে সময় তারা শুধুমাত্র মৃৎশিল্পই শুরু করেননি, পাশাপাশি বস্ত্রশিল্প গড়ে তুলেছিল। আর সেগুলো দিয়েই তারা অন্য অঞ্চলের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতেন। ঐতিহাসিক স্যামুয়েল নোহা ক্রেমার সুমেরীয়দের নিয়ে বিস্তার গবেষণার পর তাদের সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য দেন। তার মতে সুমেরীয়রা আত্মদিক এবং মনস্তাত্ত্বিকভাবে খুবই দৃঢ় ছিল। তাদের মধ্যে সফলতার উচ্চ আকাঙ্ক্ষা, নতুন নতুন জিনিসপত্র তৈরির প্রতিযোগিতা ছিল। আর এই পদ্ধতিকেই তারা নিজেদের মধ্যে সম্মান ও প্রতিপত্তিও বাড়ানোর হাতিয়ার হিসাবে ব্যবহার করত। তাদের সমাজ ব্যবস্থায় যারা বেশি জিনিসপত্র উৎপাদন করত তারাই বেশি সম্মান পেত। আর এই নীরব প্রতিযোগিতায় সুমেরীয়দের নতুন নতুন উদ্ভাবনের ক্ষেত্রে বেশি মনোযোগী করিয়েছিল। কয়েক হাজার বছর আগে নিজেদের সৃজনশীলতা দিয়ে আমাদের আধুনিক সভ্যতাকে প্রায় কয়েক ধাপ এগিয়ে দেয়। সুমেরীয়দের এই সকল সৃষ্টি হারিয়ে যায়নি, সেগুলো রয়ে গেছে আমাদের মাঝে, পেয়েছে নতুন রূপ, আর সেগুলোর জন্য অবশ্যই তাদের ধন্যবাদ প্রাপ্য। চলুন জেনে নেওয়া যাক সুমেরীয় সভ্যতার লোকেদের তৈরি এমন কিছু জিনিসপত্র সম্পর্কে যেগুলো বদলে দিয়েছে আমাদের আধুনিক সভ্যতাকে। যন্ত্রপাতি দিয়ে মৃৎশিল্পের উন্নতি সাধন।
প্রাচীনকাল থেকেই মানুষ হাত দিয়ে মাটির তৈরি জিনিসপত্র তৈরি করত। সুমেরীয়দের আগেকার একাধিক সভ্যতায় হাতের তৈরি মৃৎশিল্পের প্রমাণ পাওয়া যায়। ইউফ্রেটিস এবং তাইগ্রিসের পানিকে কাজে লাগিয়ে মরুভূমির বেলে মাটি দিয়ে মাটির তৈরি জিনিসপত্র তৈরি করতেন সুমেরীয়রা। কিন্তু তারা মৃৎশিল্পকে অভাবনীয় একটি রূপদান করেন। সুমেরীয়রা তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে বিশেষ যন্ত্রপাতি তৈরি করেন, যার মধ্যে মাটির তৈরি জিনিসপত্র বিভিন্ন ডিজাইনে তৈরি করা হতো। ঐতিহাসিকদের মতে তারাই সর্বপ্রথম মাটির পাত্রে গোলাকৃতি দান করেছিলেন। পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ের ভূমধ্যসাগরীয় শিল্প এবং প্রত্নতত্ত্বের একজন ডক্টরেট পদপ্রার্থী রেড গুডম্যান তার গবেষণায় কিছু চমকপ্রদ তথ্য প্রদান করে। তার মতে সুমেরীয়রা সর্বপ্রথম গোলাকৃতির মাটির পেয়ারা পাত্র তৈরি করেছিলেন। সেগুলোকে তারা বিক্রি করার পাশাপাশি নিত্যদিনের কাজেও ব্যবহৃত করতেন। ৬,০০০ বছর পূর্বে সুমেরীয়দের সৃষ্ট সেসব মাটির পাত্রের আধুনিক রূপ বর্তমানে আমরা আমাদের ব্যবহার্য বাসপোষণে দেখতে পাই। তর্কাতীতভাবে সুমেরীয় ইতিহাসে সর্বপ্রথম জাতি হিসাবে লেখালেখির প্রচলন শুরু করে। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ২৮০০ সালে যখন তারা পণ্য উৎপাদন বিপণে খুব ভালো উন্নতি সাধন করেছিলেন, তখন সেগুলো হিসাবে নিকেশ এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সংরক্ষণের অভাব বোধ করেন। আর সেই সময় তারা লেখার প্রচলন শুরু করেন। লেখার প্রচলন ঘটিয়ে সুমেরীয়রা ক্রয় বিক্রয়ের হিসাব সংরক্ষণ করতেন। তাদের আবিষ্কৃত প্রথম অক্ষরগুলো শুধুমাত্র পণ্য এবং সংখ্যার নির্দেশ করত। পরবর্তীতে তারা বিভিন্ন বস্তুর নির্দেশ চিত্র অঙ্কন প্রচলন ঘটায়। ফলশ্রুতিতে খুব অল্প সময়ের মধ্যে তারা পণ্য নির্দেশক চিত্র, অক্ষর ও সংখ্যাগুলোকে একত্রিত করতে সক্ষম হয়। এতে করে ফুটে ওঠে কিছু পূর্ণাঙ্গ লেখনীয়। লেখকরা লেখার জন্য কাদামাটি এবং তীক্ষ্ণ ধাতব দণ্ড ব্যবহার করতেন। তারা দণ্ডটি দিয়ে শব্দ লেখার পাশাপাশি চিত্রাঙ্কন করত। ভেজা কাদামাটির উপর শব্দ চিত্রাঙ্কন করার পর তারা সেগুলোকে প্রখর রোদে শুকিয়ে সংরক্ষণ করত। আর এই পদ্ধতিটি সুমেরীয়দের থেকে পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়েছিল। ঐতিহাসিকদের মতে গোটা মধ্যপ্রাচ্যে প্রায় ২,০০০ বছর পর্যন্ত এই পদ্ধতিতে লেখালেখির প্রচলন ছিল। শুধু তাই নয়, সুমেরীয় সভ্যতার মানুষ কোনো এক সময় লেখালেখির এই পদ্ধতি ব্যবহার করে কবিতা ও সাহিত্য রচনা করেছিলেন। আধুনিক যুগে কৃষিকাজের ক্ষেত্রে বিপ্লব সংঘটিত হয়েছে, আর এই বিপ্লবের পিছনে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি এবং বিশেষজ্ঞদের বহুমুখী চিন্তাধারা। এবং মধ্যম আয়ের দেশগুলোতে কৃষিকাজের আধুনিক যন্ত্রপাতি লক্ষ্য করা যায়। কৃষকরা ক্ষেত খামারে পানি দেওয়ার জন্য নদী, খাল, বিল থেকে পানি সংরক্ষণ করেন, কিন্তু এই সংরক্ষণ পদ্ধতিগুলো আধুনিক যুগের কোনো উদ্ভব নয়।